মারা যাওয়ার আগে যা বলে গেছেন ছেলেকে নায়ক মান্না, তা জানলে আপনি কাঁদতে বাধ্য হবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ থেকে ১৩ বছর ২০০৮ সালে পৃথিবী ছেড়ে চলে গেছেন ঢাকাই ছবির অন্যতম নায়ক আসলাম তালুকদার মান্না। মৃত্যুর এত বছর পূর্বেও কমেনি তার জনপ্রিয়তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়তই তার স্মৃতিচারণে মগ্ন রয়েছেন তার ভক্তরা। এবছর মৃত্যুবার্ষিকী উল্লেখে নানা আয়োজন করেছেন তার স্ত্রী শেলি মান্না। এই নায়কের আত্মার মাগফিরাত কামনার জন্য মিলাদ মাহফিল এবং এতিমদের খাওয়ানো সহ নানা ধরনের সামাজিক আয়োজন করেছেন তিনি। এইসব কাজ করেছেন ঢাকা এবং তার গ্রামের বাড়ি টাঙ্গাইল দুই জায়গায়। এইসব বিষয়ে কথা বলতে গিয়ে তাজা হয়েছেন নায়ক মান্নার স্ত্রী সোশ্যাল মিডিয়াতে। মান্নার বিষয়ে এবং তার ছেলের বিষয়ে জানতে চায় মান্নার ভক্তরা। অনেকেই আশা করছেন তার ছেলে খুব শীঘ্রই টিভির পর্দায় দেখা যাবে। এ বিষয়ে মান্নার স্ত্রী কথা বলেছেন সাংবাদিকদের সামনে। তিনি বলেছেন, আমার স্বামী চেয়েছেন তার ছেলেকে তার মতো করে গড়ে তুলতে। তিনি চেয়েছিলেন সন্তানকে বাংলাদেশি সিনেমার নায়ক বানাতে। যদিও আমার ছেলের সিয়ামের দেশি সিনেমার প্রতি কোনো আগ্রহই ছিল না। একদিন আমি তাদের বাবা ছেলের কথা বলতে দেখেছিলাম। তিনি মৃত্যুর এক বছর পূর্বে সিয়ামকে বলেছিলেন, বাংলা সিনেমা সম্পর্কে নানা ধরনের ব্যাখ্যা দিয়েছেন। আমার ছেলে চাইতো বাংলাদেশি সিনেমাগুলো বলিউড মানের নির্মাণ হোক, কিন্তু আমাদের দেশে এত বাজেট নেই। বোঝানোর চেষ্টা করেছিলেন ছেলেকে অনেকবার। মৃত্যুর পূর্বে মান্না তার ছেলেকে বলেছেন, আমি একদিন থাকবো না, আর তোমাকেই বাংলা সিনেমার হাল ধরতে হবে বাবা। তোমাকে যে করেই হোক সিনেমার কাজের সাথে যুক্ত হতে হবে। হ্যাঁ দর্শক, বাবার কথা রাখতেই ছেলে সিয়াম এখন বাইরের দেশে নামকরা বিশ্ববিদ্যালয়ে ফিল্ম নিয়ে পড়াশোনা করছেন। আগামী বছরের শুরুতেই দেশে ফিরবেন সিয়াম। তবে মায়ের ইচ্ছায় সিনেমায় কাজ করছেন সিয়াম। সিনেমার কাজের ফাঁকে টেকনিক্যাল কাজগুলো হাতে কলমে শিখতে চান সিয়াম। মানিক আফসারি বলেন, মান্নার ছেলে সিয়ামের কাজে প্রযোজকরা ৫ কোটি টাকা খরচ করতেও রাজি আছেন। মান্নার ছেলে ভালোভাবে ডিরেকশন দিতে পারলেই নিজেকে ভাগ্যবান মনে করব। সবকিছু ঠিকঠাক থাকলে সিনেমা নির্মাতা মানিক আফসারির হাত ধরে ঢাকায় সিনেমার অভিষেক ঘটবে সিয়ামের। আর এরই মধ্যে বাবার স্বপ্ন পূরণ করবে ছেলে, যা বলে গেছিলেন এক যুগেরও বেশি সময় আগে। মান্না ছিলেন, মান্না আছেন, মান্না থাকবেন হাজারো মানুষের অন্তরে। এবার দেখার বিষয় মান্নার ছেলে কি পারবে মান্নার অভাবটুকু পূরণ করতে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য।